নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে আর্টিকেলটা আমি আপনাদের সামনে আলোচনা করছি না, এই আর্টিকেলটা চরম লেভেলের ইম্পর্টেন্ট একটা আর্টিকেল। কি হয়েছে ঘটনাটা, এবার সামনাসামনি ডেকে বসে পাঠানো হলো এবং সামনে বসো, রিপোর্ট দাও। কিসের রিপোর্ট? এমনভাবে রিপোর্ট চাওয়া হয়েছে কারণ বাংলাদেশ যে নোংরা খেলাটা কয়েকদিন ধরে খেলছে, সেই খেলা পুরো মানে সাংঘাতিকভাবে ঘুরিয়ে দিল কে? ভারত। কেন ঘুরিয়ে দিল? পরিষ্কারভাবে প্রশ্ন করা হলো হাদির হত্যাকারী কে? আপনারা জানেন যে বাংলাদেশে একটা রাজনৈতিক দল তৈরি হয়েছে, নতুন রাজনৈতিক দল, হাসিনা সরকার চলে যাওয়ার পর ছাত্র নেতাদের নিয়ে এই রাজনৈতিক দল তৈরি হয়েছে, এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি। এবং এই এনসিপির যিনি হেড ছিলেন এই পলিটিক্যাল পার্টি, তার নাম হচ্ছে ওসমান হাদি। সে ওসমান হাদিকে হত্যা করা হয়েছে এবং এই ওসমান হাদিকে হত্যার বিষয় নিয়ে বাংলাদেশ চরম থেকে চরম লেভেলের নোংরা খেলা খেলতে কিন্তু শুরু করে দিয়েছে এবং সেটা আন্তর্জাতিক মহলে বিরাট একটা প্রভাব পড়েছে। তার কারণটা কি? কারণ এই হাদির হত্যা ঘটনার সাথে বাংলাদেশে ইউনিস গভর্নমেন্ট সে প্রথম দিকে কোনো স্টেটমেন্ট না দিলেও পরবর্তীকালে স্টেটমেন্ট দিয়ে ভারতের সাথে নাম জড়িয়ে দিয়েছে। তো ভাই, এবার তো ভারত নড়ে চড়ে বসেছে, রিপোর্ট চাই। প্রমাণ ছাড়া কি কোনো কথা বলা যায়? প্রমাণ দিন আপনি আমাকে। এবার বাংলাদেশ যে নোংরা খেলাটা খেলছিল, ইউনূস সরকার বাংলাদেশের মানুষকে দীর্ঘদিন ধরে বোকা বানিয়ে যাচ্ছিল, সে বাংলাদেশের মানুষকে বোকা বানাক, ভারতের মানুষদের বোকা বানাতে সে পারবে না, কারণ ভারত জানে কি তুমি কি নোংরা খেলা খেলছো। তো পরিষ্কারভাবে বলা হলো যে হাদিকে কারা হত্যা করেছে তার রিপোর্ট দিন। এবং পরিষ্কারভাবে যখন বাংলাদেশ এবং ভারত, গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু, বাংলাদেশ এবং ভারত খুঁজে বের করছে হাদি হত্যাকারী কারা, তখন মোহাম্মদ ইউনূস সরকার কিন্তু চুপ। কিন্তু এসে মানে মাইক্রোফোন হাতে পেলে নানান ধরনের ভারত বিরোধিতা অ্যাক্টিভিটি কিন্তু শোনা যাচ্ছে এবং সে কিন্তু করছে। এবং কেন কথাটা বললাম আমি, তা বলার পেছনে একটা গুরুত্বপূর্ণ কারণ আছে। এক সপ্তাহের মধ্যে দুবার, ভাবুন একবার, এক সপ্তাহের মধ্যে দুবার বাংলাদেশে হাই কমিশনারকে ডেকে পাঠালো ভারত। ভাই সাহেব সামনে এসো, বসো। এবার যখন হাই কমিশনার সামনে আসলো, বসলো, ভারত পরিষ্কারভাবে জানিয়ে দিল, আচ্ছা বাংলাদেশে এই মুহূর্তে ভারত বিরোধী সরি, ভারত বিরোধী নানান ধরনের অ্যাক্টিভিটি চলছে। তাহলে তোমার দেশের সরকার ইন্টারিম গভর্নমেন্ট মোহাম্মদ ইউনূস করছেটা কি? এক নম্বর কোশ্চেন ভারত জানতে চেয়েছে। দু নম্বর কোশ্চেন, ভারতে বাংলাদেশের মধ্যে তোমরা ভারত বিরোধী অ্যাক্টিভিটি করছো কেন? এতে তো ভারত বাংলাদেশ রিলেশনের তো একটা প্রভাব পড়েছে। তিন নম্বর প্রশ্ন, হাদিকে কারা হত্যা করেছে? চার নম্বর প্রশ্ন, হাদি হত্যাকারীর পেছনে, হত্যার পেছনে যারা জড়িত তারা এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি কেন? মোহাম্মদ ইউনূস সরকার করছেটা কি? তার রিপোর্ট তুমি আমাদের দাও। কারণ এই হাদির হত্যার মামলাটা এটা কিন্তু কোনো আর সাধারণ মানুষের হত্যার মতো বা বিষয়টা নয়। কারণটা কি হচ্ছে, আন্তর্জাতিক মঞ্চে এই মোহাম্মদ ইউনূস, এই ইন্টারিম গভর্নমেন্ট মোহাম্মদ ইউনূস কি করেছে, সে কিন্তু আন্তর্জাতিক মঞ্চে বলে দিয়েছে, বলে বেরিয়েছে যে হাদির হত্যাকারী নাকি বাংলাদেশ থেকে ভারতে চলে গেছে। তা ভারত তো ভাই বারবার রিপোর্ট চেয়েছে, তোমরা দাওনি। তাই গতকাল বাংলাদেশের হাই কমিশনারকে ডাইরেক্ট ডেকে বসিয়ে চা খাইয়ে তার কাছে জবাব জানতে চাওয়া হলো যে ভাই এই জবাবটা তোমাদের দিতে হবে, মোহাম্মদ ইউনূস এই রিপোর্টটাকে দিতে হবে। কারণ কোন অ্যাঙ্গেল থেকে মোহাম্মদ ইউনূস ভাবছে এবং কি রিপোর্ট আসছে। এরপরই গতকাল যখন হাই কমিশনারকে তলব করা হলো, ডেকে পাঠানো হলো, ঠিক সেই সময় ওই বলে না হাটে হাঁড়ি ভাঙা, এমনই কিন্তু আবার ঘটনা দেখা গেছে। আমি আপনাদের সাথে আরো একটা আর্টিকেল নিয়ে আসি, দেখুন। এই ওসমান হাদি এনার ভাই মারাত্মক একটা রিপোর্ট প্রকাশ করে দিয়েছে এবং সকলের সামনে হাটে হাঁড়ি ভেঙে দিয়েছে। কি বলেছে দেখুন, হাদিকে খুনের অন্যতম উদ্দেশ্য, এই যে আমি আরেকটু ক্লিয়ার করি দাঁড়ান বিষয়টা। হাদিকে খুনের অন্যতম উদ্দেশ্য ভোট বানচাল করা, ইউনূস সরকারে একাংশ জড়িত বলে অভিযোগ নিহতের দাদা। কি বলছে ওসমান হাদির দাদা, যার নাম হচ্ছে ওমর হাদি, জানায় যে কিভাবে এজেন্সির রক্ত চোখকে উপেক্ষা করে নেতা হতে হয় তা হাদি শিখিয়ে গেছিলেন। তিনি বারবার নিশানা করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে। কারণ এই ওসমান হাদি যখন ছিলেন তখন কিন্তু হাসিনা সরকারের বিরুদ্ধে কথা বলেছেন এবং এই ওসমান হাদি কিন্তু বাংলাদেশে এই মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধেও তিনি কথা বলেছেন, মোহাম্মদ ইউনূস সরকারও তিনি বিরুদ্ধে তিনি কথা বলেছেন। কারণ ইনার বক্তব্য, ওমর হাদি ইনার বক্তব্য হচ্ছে যে যেমন করে হোক বাংলাদেশের নির্বাচনকে পিছাতে হবে, আর তার জন্য সেই ইলেকশন পিছিয়ে দেওয়ার জন্য সে কি করেছে, সে এরকম ধরনের অ্যাক্টিভিটি ঘটাচ্ছে মোহাম্মদ ইউনূস, কারণ সিংহাসন লোভী বলা হচ্ছে।
সিংহাসন ছাড়তে চাইছে না। আমি আপনাদের আরো একটা রিপোর্ট দেখাই। এই যে ওসমান হাদি দাদা খুন নিয়ে বিস্ফোরক ভাই ওমর ইউনূস সরকারকে দায়ী করলেন আক্রমণ। ওসমান হাদি ভাই সে পরিষ্কার হবে প্রেস মিডিয়ার সামনে ডেকে এনে তিনি কিন্তু এরকম ধরনের হাটে হাঁড়ি ভাঙার মতো অবস্থা করে দিলেন মোহাম্মদ ইউনূসের। এবার দেখুন কি বলছে সেটা দেখুন। ওসমান বিন হাদি খুন নিয়ে বিস্ফোরক ভাই ওমর হাদি ইউনূস সরকারকে দায়ী করলেন ওসমান হাদি ভাইরা, আপনারাই ওসমান হাদিকে খুন করে ভোট বানচাল করার চেষ্টা করছেন। তথ্যটা দেখুন, আপনারাই হত্যা করে ভোট বানচাল করার চেষ্টা করছেন, কারণ মোহাম্মদ ইউনূস সরকার ভয় পেয়ে গেছে। এই লাইনটা আমি আপনাদের সামনে এক্সপ্লেন করে দিচ্ছি। আপনারা জানেন যে 2026-এ ফেব্রুয়ারি মাসে 12ই ফেব্রুয়ারি সম্ভবত বাংলাদেশে ভোট। আর মোহাম্মদ ইউনূস, শেখ হাসিনা চলে যাওয়ার পর মোহাম্মদ ইউনূসকে 3 মাসের মধ্যে নির্বাচন করার কথা ছিল, কিন্তু মোহাম্মদ ইউনূস সেই নির্বাচন করায়নি সিংহাসনের লোভ। যতবার বাংলাদেশে আর্মি চিফ গেছিলেন ওনার কাছে, ততবার বলেছেন যে বাংলাদেশে এই মুহূর্তে ইলেকশন করানোর মতো সিচুয়েশন নেই। তো আর্মি চিফের সাথে মোহাম্মদ ইউনূসের কিন্তু একটা লড়াই এবং দূরত্ব কিন্তু শুরু হয়ে গেছে বহু আগে থেকে, মানে 2024-এ ডিসেম্বর থেকে, যখন থেকে এই দূরত্ব শুরু হয়ে গেছে, তারপর থেকে সিংহাসন বসে আছে, কারণ সিংহাসন ছাড়বো না, একদম চেয়ার নিয়ে টানাটানি করা চলবে না। মোহাম্মদ ইউনূস সিংহাসনে লোভী, বসে আছে সিংহাসনে। এরপর প্রশ্ন হচ্ছে, তো এই নির্বাচনের পেছন জন্য মানে করানোর জন্য যেমন বাংলাদেশে আর্মি চিফ ওয়াকারুজ্জামান বারবার রিপোর্ট করেছে ইউনূস সরকারকে, সেরকম বাংলাদেশের মানুষও কিন্তু রিপোর্ট করেছে ইউনূস সরকারকে। সবার চাপে পড়ে মোহাম্মদ ইউনূস কি করেছে যে হ্যাঁ চলো আমি 2026-এ ফেব্রুয়ারি মাসে ইলেকশন করাচ্ছি। তো মোহাম্মদ ইউনূস দেখছে যে আমি সিংহাসন তো ছাড়বো না, বাংলাদেশের দুটো বড় বড় পার্টি, এক আওয়ামী লীগ আর একটা হচ্ছে বিএনপি, খালেদা জিয়ার আওয়ামী লীগ হচ্ছে শেখ হাসিনা। তো শেখ হাসিনা পার্টিকে তো ইচ্ছে করে একদম মানে ধূলিসাৎ করে দিল, ব্যান করে দিল বাংলাদেশ থেকে। তাহলে এই মুহূর্তে সব থেকে বেশি জনসংখ্যা আছে কার কাছে? বিএনপি কাছে, যেটা খালেদা জিয়ার পার্টি। এই খালেদা জিয়ার পার্টি কিন্তু মানে ইউনূসকে সাপোর্ট করে না, প্রথম দিকে সাপোর্ট করলো, পরবর্তীকালে ইউনূসের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয় খালেদা জিয়া পার্টি। এরপর মোহাম্মদ ইউনূসকে তো সিংহাসন টিকিয়ে রাখতে হবে, সে তখন হাতিয়ার করে কাঁধে জামাত ইসলামী পার্টিকে, আর সাথে সাথে এই নতুন গজিয়ে ওঠা party NCP, Bangladesh national citizen party, যেটা ওসমান হাদি পরিচালনা করতো। তো এই দুটোকে মোহাম্মদ ইউনূস হাতিয়ার করে যে ভাই তোমাদের সাপোর্টে আমি জিতবো। তো বাংলাদেশের বিভিন্ন রিপোর্ট ওই ভোটের আগে যে মানে পুলিং বুথ টাইপের, এজেন্ট টাইপের সেই হয় না যেগুলো দেখায়, ঠিক আছে, এক্সিট পুল টাইপের সব কিছু দেখায় না, সরি, খুব ঠান্ডা লেগে গেছে আমার। তো এই সমস্ত রিপোর্টে দেখা যাচ্ছে যে জামাত ইসলামী এবং এনসিপি মতো মানে পার্টিরা, ছোট ছোট পার্টি, এরা কিন্তু তেমনভাবে নির্বাচনে প্রভাব ফেলতে পারবে না। তাহলে মোহাম্মদ ইউনূসের চাপ হয়ে গেল, সিংহাসন ছাড়তে হবে। তার জন্য ওসমান হাদির ভাই ওমর হাদি দাবি করছে যে এরকম মানে নির্বাচন যাতে পেছানো যায় তার জন্য তার টার্গেট করে নিল তাদেরই দলের নেতাকে ওসমান হাদিকে। কারণ ইনি পরিষ্কার বক্তব্য যে হাদিকে হত্যা করেছে ইউনূসই, এনার বক্তব্য, ঠিক আছে। কারণ এনার বক্তব্য নিয়ে দেখুন, হাদি খুন বিষয় নিয়ে বিস্ফোরক ভাই ইউনূস সরকারকেই দায়ী করলেন ওসমান হাদির দাদা। ক্লিয়ার? এবার দেখুন এখানে আরো একটা কথা বলছে ওসমান হাদি দাদা, কি বলছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা ছিল বাংলাদেশে, হাদিকে মেরে ফেলে সেই ঘটনা ইস্যু বানিয়ে নির্বাচনে প্রভাব ফেলার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করলেন নিহত দাদা ওসমান হাদির ভাই ওমর বিন হাদি। তাহলে বুঝতে পারলেন পুরো বিষয়টা কি হয়েছে, এমন ধরনের বিষয় পুরো ঘটে গেছে। আর এমনই সময় ভারত কি করলো, এমনই সময় ভারত বাংলাদেশের হাই কমিশনারকে ডেকে পাঠালো যে ভাই তুমি এসো তো, এসে বলো আমাকে যে এই যে হাদি হত্যাকারী ষড়যন্ত্রকারী মৃত্যুর পেছনে কারা কারা দায়ী। ভারত বাংলাদেশে পলিটিক্সের নাক গলায় না, পরিষ্কারভাবে ভারত বুঝিয়ে দিয়েছে এবং বলে দিয়েছে বাংলাদেশে কোন নেতা মারা গেল না বেঁচে আছে সেই বিষয়ে ভাবনা চিন্তা ভারতের সাবজেক্ট না, সেটা ভারত কিন্তু বলে দিয়েছে। কিন্তু এই মোহাম্মদ ইউনূস দাবি করেছে যে হাদি হত্যাকারী ভারতে লুকিয়ে আছে। তো ভারত বারবার বলেছে যে তার রিপোর্ট দাও, কোনো একটা ভিডিও ফুটেজ বা কিছু একটা রিপোর্ট দাও, সেই রিপোর্ট দিতে পারেনি, রিজেক্ট করে দিয়েছে ভারত বাংলাদেশের প্রপোজালকে। তার সত্ত্বেও এই বিষয়টাকে হাতিয়ার করে, ঠিক আছে, মোহাম্মদ ইউনূস একের পর এক নেগেটিভ খেলা খেলে যাচ্ছে। তাই বাংলাদেশের কমিশনারকে ডেকে পাঠালো যে এসে আমাকে বলো, ঠিক আছে, কারণ ভারতে এটা পাল্টা চাল। আর সাথে সাথে ওসমান হাদির ভাই সে কিন্তু আলাদা একটা মাঠের মাঝে হাঁড়ি ভেঙে দেওয়ার মতো কাহানি কিন্তু ঘটিয়ে দিল। তো এই হচ্ছে প্রপার আর্টিকেলটা যেটা আমি আপনাদের সামনে রাখলাম। এবার আমি আপনাদের একটা তথ্য দিই, আপনারা যারা মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করতে চাইছেন এআই শিখে, মানে বর্তমান যুগ হচ্ছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ঠিক আছে, যারা শিখতে চাইছেন সম্পূর্ণ বাংলা ভাষায় বাড়ি থেকে বসে অনলাইনের মাধ্যমে ক্লাস করতে পারবেন। মাত্র 2 মাসের কোর্স, 2 মাসের পর 3 মাসের বেলা আপনি 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান। উইদিন এ সেকেন্ড আমাদের টিমের তরফ থেকে গ্রুপ জয়েন লিঙ্ক চলে যাবে, সে গ্রুপে জয়েন হয়ে যান, সেখানে আপনারা সমস্ত বিষয় মানে এআই ব্যাচ সম্পর্কে নানান তথ্য পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন Bangla GyanHub, যেখানে প্রত্যেকটা আর্টিকেল তুলে এনে আমি আপনাদের সামনে আলোচনা করে থাকি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।